সবাই এত চুপচাপ কেন? এত সুন্দর একটা পারফরমেন্সের পরে এত চুপচাপ কি ভালো লাগে? আওয়াজটা এখনো অনেক আসতে, এত চুপচাপ কি ভালো লাগে? ওকে, আশা করি আপনারা সবাই উপভোগ করছেন আমাদের আজকের এই আয়োজন, এবং সেই সাথে এতক্ষণ আমাদের মঞ্চে ছিল দলছুট, এবং তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত চমৎকার একটা পারফরমেন্স আমাদের সবার মাঝে উপহার দেওয়ার জন্য। এবং আপনারা সবাই জানেন আজকের এই আয়োজনটা কাদের জন্য বা এই আয়োজনটা কাদের জন্য তৈরি করা হয়েছে এবং কি উদযাপন করছি আমরা, রাইট জ্যোতি?
জানি তো, হ্যাঁ
জানো তো না? আচ্ছা, ওকে। যদি এখনো হচ্ছে বাপ্পাদা পারফর্ম করে গেল এই মাত্র এবং সে এখনো ওই গানের সুরে এখনো মোহিত হয়ে আছে, রাইট?
একদমই তাই।
ওকে
বাট আমরা আবারও একটু পাহাড়ি ঢঙে পাহাড়ি তালে ছন্দে ফিরতে চাই।
ওকে, আমরা একটুখানি আপনাদেরকে মনে করিয়ে দিই আজকের এই চৈত্র সংক্রান্তির যে ব্যান্ড শো এবং আমাদের এই সাংস্কৃতিক আয়োজনটা হচ্ছে, সেই আয়োজনটা যারা করেছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজনে এবং সেই সাথে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় আমাদের চমৎকার এই আয়োজনটা আজকে হয়েছে। এবং এই আয়োজনে আপনারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আশা করি আমাদের তো মাত্র পারফরমেন্স শুরু হয়েছে, আমি এতটুকু বলতে পারি, তো এই পারফরমেন্সটা আজকে আপনারা পুরোটা উপভোগ করবেন এবং সেই সাথে বাংলা সংস্কৃতিকে আমরা যেই একটা সুন্দর জায়গায় পৌঁছে দিচ্ছি সেই আয়োজনে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। থাকবেন তো? না পেলাম না তো, আরো একবার। আমরা কি সবাইকে সাথে পাচ্ছি? ওকে, যেটা যদি বলছিল কিছুক্ষণ আগে যে আমরা আবারও একটা পাহাড়ি ব্যান্ড দলের পারফরমেন্সে চলে যাব এবং সেই পাহাড়ি যে ব্যান্ড দলটা আমাদের তাদের পারফরমেন্স নিয়ে আমাদের মাঝে আসছেন তার নাম হচ্ছে
নামটা একটু পরে বলি, তার আগে বলতে চাই যে তারা এসেছে সুদূর চট্টগ্রাম থেকে, পার্বত্য চট্টগ্রাম থেকে। তারা কি নিয়ে এসেছে আমাদের ঢাকায় আমাদের জন্য, সেটা কি একটু দেখবো আমরা, শুনবো? পার্বত্য চট্টগ্রামের গর্বিত মারমা জনগোষ্ঠী থেকে আমাদের এবারের এই ব্যান্ডটি এসেছে। তারা তাদের গানে ফুটিয়ে তোলে পাহাড়ের জীবন, প্রকৃতির কণ্ঠস্বর এবং সমসাময়িক সামাজিক বাস্তবতা। ট্র্যাডিশনাল মারমা বাদ্যযন্ত্র তো রয়েছেই, সেই সাথে মডার্ন রক মিউজিকের এক অপূর্ব সংমিশ্রণ তারা আজকে উপহার দেবেন আমাদেরকে। এবং তারা মঞ্চে উঠবেন, তাদের সাথে বেসিক গিটার লার্নিং স্কুলের সদস্যরাও তাদের এই যে চৈত্র সংক্রান্তি, সেটাকে তারা সাংগ্রাইন বলে, সেই সাংগ্রাইনের একটি পরিবেশনা ইনস্ট্রুমেন্টাল আমাদের সামনে পরিবেশন করবে। সো আমরা মঞ্চে ডেকে নিচ্ছি,
চিম্বুক। জোরে করতালি।
স্বাগত জানাচ্ছি চিম্বুককে এবং সেই সাথে বেসিক গিটার লার্নিং স্কুলের সদস্যদেরকে। ধন্যবাদ, চলুন উপভোগ করি।